আসসালামু আলাইকুম। তো আমি দুপুরে রান্নায় আয়োজন নিয়ে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন কড়াইতে প্রথমে তেল দিয়ে নিচ্ছি, এখানে কিছু পেঁয়াজ অ্যাড করব। তো এটা হচ্ছে আজকে বিশেষত্ব হচ্ছে রান্নাটার, এটা আমি ভাজবো না। দেখবেন আমি রান্নাটা কিভাবে করি। এখানে আমি সব মশলাগুলো একসাথে অ্যাড করে নিব। পেঁয়াজ দিচ্ছি, এই যে একটু অল্প একটু দিব আদা রসুনের বাটা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া একটু দিব, এখানে দিলাম ধনিয়ার গুঁড়া।
আগে একটু লবণ দিয়ে।
তো এগুলো আমি এখন খুব ভালোভাবে মিক্স করে নিব। যত সব মশলা দিচ্ছি এখানে আমি টমেটো সহ খুব ভালোভাবে মিক্স করে টমেটোটা আমি চটকায় চটকায় নিব। তো এবার কিছুক্ষণ নাড়াচাড়ার পরে তো দেখুন আজকে আমি রান্না করতেছি মাছ দিয়ে আলু। তো এখানে আলুটা আমি প্রথমে দিয়ে দিব, এটা দেশি নতুন আলু। আর এই মাছটা বিশেষত্ব আপনাদেরকে বলতেছি আমি, এটা হচ্ছে আমি কোনো মাছের পিস নিই নাই। তো দেখতে পাচ্ছেন এখানে লেজের অংশটা এই যে, আর এটা হচ্ছে ছোট ছোট, এটা কোনো ছোট মাছ না। এটা হচ্ছে আমি করছিটা কি যে আমাদের বাসায় কিন্তু আপনার হচ্ছে মাছ খাওয়ার মানুষ আছে, কিন্তু লেজ খাওয়ার মানুষ নাই। লেজ আর মাথা, আমি এর আগে একটা ভিডিওতে বলছি যে মাথা আমাদের বাসায় চলে না, তো আমি ওটা মুখের মুগ ডাল দিয়ে রান্না করি। তো তেমনই কিন্তু লেজটা আমাদের বাসায় খাওয়ার মানুষের অভাব খুব। তো আমি তখন কি করি, এই লেজটা এভাবে করে শেষের অংশটা ছোট ছোট করে পাতলা করে কেটে নিই, আর বলি বড় লেজটা এই যে এভাবে স্লাইস করে নিই। তো আমি এই লেজের অংশটা আজকে এভাবে রান্না করব। আর আমি এটা প্রায় সময় এভাবে রান্না করি। তো দেখবেন যে বাসায় যখন আমার লেজটা নিয়ে আসে, মাছ রান্না করি লেজ দিয়ে, আমার লেজ খাওয়ার লোক থাকে না। কিন্তু যখন আমি এভাবে রান্না করি তখন কিন্তু আমার লেজটা চেটে পুটে খায়, বুঝতে পারলো না লেজ খাচ্ছে না মাছ খাচ্ছে। তো আপনারা বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে এটার টেস্ট কতটুকু, বা যারা লেজ খায় না তাদেরকে কীভাবে খাওয়ানো যায়। এই যে আমাদের পিসটা আমার বড় হয়েছে বা খুব বড় হয় নাই, এটা ছোটো মাছ না, এটা এটা কিন্তু আপনার মাছ চচ্চড়ির মতো একটু ভুনা ভুনা করব, খেতে অনেক মজা লাগে অনেক। তো দেখুন বাকিটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, একদম মাখা মাখা একটা রান্নাটা হবে। এভাবে যত নাড়বেন তত মশলাটা অ্যাড হবে সুন্দরভাবে সব কিছুর সাথে।
তো ঠিক আছে, তেলটা একটু বেশি দিচ্ছি। আর এখানে আমি খাঁটি সরিষার তেল, সয়াবিনের দুটো অ্যাড করছি। পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য, খুব বেশি না। এটা আপনি একদম মাখা মাখা করতে পারবেন, আপনার চাইলে ঝোলও করতে পারবেন, চাইলে একদম শুকনাও করতে পারবেন। তো আমি এটা দিলাম, তো বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন আমার রান্নাটা হচ্ছে, এই যে পানিটা শুকায় শুকিয়ে আসছে। এবার আলতো করে নাড়ে দিব, খুব জোরে নাড়া যাবে না, মানে মাছগুলো ভেঙে যাবে। এখানে শুধু লবণটা চেক করে আর একটু জিরার গুঁড়ো ধনিয়া দিলেই হয়ে যাবে রেডি আমার লেজের মাছের লেজ ভুনা। তো দেখুন আমার লেজের তরকারি রেডি হয়ে গেছে। এটা খুব দ্রুত রান্না হয়, আর যেহেতু নতুন আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখানে এখন অল্প পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে নিলাম। লবণটা টেস্ট করে নিচ্ছি, ঠিক আছে। আর একটু ধনে পাতা দিয়ে দিব। শীতকালে তো এটা ছাড়া চলেই না, যে কারোরই হোক মাস্ট লাগে। আর এটা কিন্তু অবশ্যই নাড়া যাবে না, এখন ভেঙে যাবে। তো আমি আলতো করে এইভাবে কড়াইটা ঝুঁকিয়ে নিব। এটি হচ্ছে রান্নার একটা স্পেশালিটি, যে মাছ না ভাঙার মাছের লেজ রান্না রেসিপি। ঠিক আছে, আপনার বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, তাহলে এটা টেস্টটা ভালোভাবে পাবেন। ঠিক আছে, আমার রান্নাগুলো অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। তো আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।